ডায়মন্ড সংশ্লেষণে যুগান্তকারী আবিষ্কার। ডায়মন্ড বা হীরা অতুলনীয় সৌন্দর্য এবং বিলাসিতার প্রতীক। এটি বিশ্বের সবচেয়ে দামি রত্ন পাথরগুলির মধ্যে একটি। হীরার দাম আকাশচুম্বী হওয়ার অনেকগুলি কারণ আছে, যার মধ্যে একটি হলো প্রাকৃতিকভাবে হীরা তৈরির জন্য প্রয়োজনীয় সময়। প্রাকৃতিকভাবে হীরা তৈরি হতে লক্ষ লক্ষ বছর সময় লাগে এবং এটি পৃথিবীর ম্যান্টল অঞ্চলে উপযুক্ত চাপ এবং তাপমাত্রায় গঠিত হয়। হীরা গঠনের ট্র্যাডিশনাল প্রসেস এই মূল্যবান পাথরের অ্যাভেলেবিলিটিকে সীমিত করেছে এবং এর দাম আকাশচুম্বী করেছে। যাই হোক, একটি সাম্প্রতিক বৈজ্ঞানিক আবিষ্কার মাত্র 15 মিনিটের মধ্যে হীরা তৈরি করে দেখিয়েছে, যা হীরা শিল্পে বিপ্লব ঘটিয়েছে। নেচার পত্রিকায় প্রকাশিত একটি যুগান্তকারী গবেষণায় দক্ষিণ কোরিয়ার ইনস্টিটিউট ফর বেসিক সায়েন্স এর ফিজিক্যাল কেমিস্ট রডনি রোফের নেতৃত্বে বিজ্ঞানীদের একটি দল হীরা সংশ্লেষণের জন্য একটি অভিনব কৌশল আবিষ্কার করেছেন। নতুন আবিষ্কৃত এই প্রক্রিয়াটি কোনো রকম সিড পার্টিকেলের ব্যবহার ছাড়াই দ্রুত গতিতে হীরা সংশ্লেষ করতে পারে, যা হীরা সংশ্লেষণ প্রযুক্তিতে একটি উল্লেখযোগ্য অগ্রগতি হিসাবে পরিগণিত হয়েছে। এখানে জানিয়ে রাখি, হীরা সংশ্লেষণে সিড পার্টিকেল হলো খুব সূক্ষ্ম হীরার গুঁড়ো বা ডায়মন্ড পাউডার। এই হীরার গুঁড়োতে উপস্থিত কার্বন পরমাণুগুলোই হীরা উৎপাদনে ফান্ডামেন্টাল বেস হিসেবে কাজ করে, যার উপরে পরবর্তী সময়ে কার্বন পরমাণু জমে জমে একটি বড় হীরার কেলাস গঠন করে। কৃত্রিম হীরা সংশ্লেষণের প্রচলিত প্রক্রিয়াটি যথেষ্ট সময় সাপেক্ষ, কারণ এই প্রক্রিয়াটি প্রাকৃতিকভাবে হীরা উৎপাদনের পদ্ধতিকে অনুকরণ করেই বানানো হয়েছে, যা পৃথিবীর ম্যান্টলের গভীরে ঘটে যাওয়া প্রাকৃতিক প্রক্রিয়াগুলিকে পরীক্ষাগারে সংগঠিত করেই করা হয়। এই পদ্ধতিগুলি সময় সাপেক্ষ এবং এনার্জি ইন্টেন্সিভ। একটি একক হীরা উৎপাদন করতে দিন বা এমনকি সপ্তাহেরও প্রয়োজন হতে পারে। কিন্তু রোফ এবং তার দল দ্বারা বিকশিত নতুন কৌশলটি হীরা সংশ্লেষণ প্রক্রিয়াটিকে পরিবর্তিত করে উৎপাদন সময়কে মাত্র 15 মিনিটে কমিয়ে আনতে পেরেছেন। সাবস্ট্রেটের উপর কার্বন পরমাণু ডিপোজিট হওয়ার হারকে নিয়ন্ত্রিত করার মাধ্যমে এসেছে সাফল্য, যা plasma enhanced chemical vapour deposition এবং কেমিক্যাল ভেপার ডেপোজিশন টেকনিকের সমন্বয়ে অ্যাচিভ করা গেছে। এই নতুন আবিষ্কৃত পদ্ধতিতে হীরা গঠন প্রক্রিয়াকে ত্বরান্বিত করা হয়েছে ঠিকই, কিন্তু হীরার গুণমানের সঙ্গে কোনো আপোষ করা হয়নি। মাত্র 15 মিনিটে হীরার দ্রুত সংশ্লেষণ পদার্থবিজ্ঞান এবং প্রযুক্তিতে একটি বড় মাইলস্টোন। হীরা সংশ্লেষণে এই অগ্রগতি শুধুমাত্র গয়না শিল্পেই উল্লেখযোগ্য প্রভাব ফেলবে এমনটা নয়, বরং ইলেকট্রনিক্স, কোয়ান্টাম কম্পিউটিং এবং মেটেরিয়াল সায়েন্স সহ বিভিন্ন ক্ষেত্রে নতুন সম্ভাবনা দ্বার উন্মোচন করবে।
হীরা দ্রুত এবং দক্ষতার সাথে তৈরি করার ক্ষমতা অত্যাধুনিক গবেষণা এবং শিল্প খাতে অ্যাপ্লিকেশন সহ উন্নত হীরাভিত্তিক প্রযুক্তির বিকাশের পথ তৈরি করে। রডনি রুফ এবং তার দলের এই অ্যাচিভমেন্ট বৈজ্ঞানিক জ্ঞানের সীমানাকে আরও প্রসারিত করেছে। আমরা ভবিষ্যতের দিকে তাকালে দেখতে পাবো এই অগ্রগতি হীরা শিল্পকে নতুন আকার দেবে, একটি নতুন উচ্চতায় নিয়ে যাবে এবং পরবর্তী প্রজন্মের হীরাভিত্তিক উপকরণ এবং যন্ত্রগুলির বিকাশকে ত্বরান্বিত করবে।